হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel. নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। আমরা চলে আসছি আমাদের বাবার বাসায়, আর এখান থেকেই চলে যাব আমার ফুফাতো ভাইয়ের মেয়ের বিয়ের অনুষ্ঠানে। আর আমি এখানে বসে অপেক্ষা করছি আপনাদের ভাইয়া এবং আমার ছেলে দুটো মিলে একসাথে জুম্মার নামাজ আদায় করতে গিয়েছে মসজিদে, আর সেখান থেকে এলেই একসাথে রওনা হয়ে।
কয়টা আছে গাছে? দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
আর জানেন তো, অপেক্ষার প্রহর সহজেই কাটে না, তাই মার সাথে গল্প করছি আর ঘুরতেছি। এরই মধ্যে চলে এসেছে আপনাদের ভাইয়া এবং আমার ছেলে দুটো মসজিদে নামাজ আদায় করে।
কতটা যাচ্ছেন?
চলে চলে এলাম আমরা আমাদের গন্তব্যস্থানে, অর্থাৎ বিয়েবাড়ির অনুষ্ঠানে।
ভালো আছেন ভাই?
আর এসেই দেখি বরযাত্রীর গাড়ি লাইনে ধরে পার্কিং করে রেখেছে, আর বরের গেটে যে কার্যকলাপ চলছে, অর্থাৎ বরের গেটে টাকা আদায় করা হচ্ছে।
মিষ্টি মুখ করানো হচ্ছে।
ফাইনালি কনের লুকটা কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
ওইটা বলা লাগবে, জামা কাপড় নেবো আমি।
বরের বাড়ির জন্য খাবার রেডি করে রেখেছে, এগুলো বরের বাড়িতে যাবে। আর বরকে ঘরে এনে বর এবং কনেকে দুধ ভাত এবং মিষ্টি খাওয়ানো হবে, সেই উপলক্ষে বরকে ঘরে আনা হলো।
এই কোন জায়গাটা পায়েস হয়েছে রে? পায়েসের উপরে কেন ফুস করে পড়ে গেল।
সব কথাই আপনারা গন।
যে জায়গা বসাইছে ছবি গেলে ছবি তো আসবে না, বেলা।
এই যে চামচ।
হ্যাঁ আছে।
দে ওই সাইড থেকে একটু ছবি তুলে দাও তো।
বেলা আর একটু বেলাটা চাইয়ে চিনতে রাখা গেল না। হ্যাঁ, বেলাটা আর একটু রাখা গেল না চাইয়ে চিনতে।
না, আপনার আসলে বয়স হয়ে গেছে, তাও আপনারা এখনো বোঝেন না। বুঝলাম না কি করতেছেন আপনি।
তোরা বোঝা নাকি?
ফাইনালি আমার দ্রুতই চলে আসতে হলো, কারণ সন্ধ্যা হয়ে যাবে, বাড়িতে আসতে হবে। এই জন্য বর যাত্রী বিদায় হওয়ার আগেই আমার চলে আসা হলো, তাই চলে আসলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।